নমস্কার বন্ধুরা, MS family চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে আমি পটল রান্না করব। এবার চিংড়ি মাছ দিয়ে পটলটা আমি কেমন রান্না করি বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন কী কী আমি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আমি পটল সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, এরকমভাবে আমি পটলটা কেটে নিয়েছি। আর ওর জন্য আমি এই যে নিয়েছি চিংড়ি মাছ কেটে, চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে আমি কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো নিয়েছি একটা আলু কেটে, টমেটো, পেঁয়াজ পেস্ট, 2 চামচ আদা রসুন পেস্ট নিয়েছি, কটা চেরা কাঁচা লঙ্কা। আর বন্ধুরা নিয়েছি এই যে পোস্ত আর এই বাদাম। মিক্সিতে আমি এটা পেস্ট করে নেব। আর এই যে আমার এই যে মশলাটা, জিরে, গোলমরিচ, ধনিয়া, রাঁধুনি, এটা আমি শিলে বেটে আনবো, সেটা আপনাদেরকে দেখাবো। আমি কড়াইতে অল্প পরিমাণে আমি সাদা তেল দিয়েছিলাম, এখন একটু আমি অল্প পরিমাণে লাল তেল দেবো। আর গ্যাসটা আমি লো ফ্লেমে রেখেছিলাম, হাই ফ্লেমে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আমি পটলটা ভাজা বসিয়ে দেব। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে পটলগুলো দিয়ে দেব। পটলগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পটলটা আমি নাড়বো এরমভাবে। একটু অল্প পরিমাণে আমি লবণ ছড়িয়ে দেবো, ওই চা চামচের এক চামচের 4 ভাগের 1 ভাগ। আমার পটলটা এরকম ভাজতে থাকবে। আমি এবারে ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। এই দেখুন বন্ধুরা, আমি পাশে একটা কড়া নিয়েছি, অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি। আমি এখানে আলুটা ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো ছেড়ে দেবো। এখানেও আমি সামান্য পরিমাণে লবণ ব্যবহার করব। হ্যাঁ, রান্নার সময় অবশ্যই লবণটা চেক করে নিতে হবে।
এবার আমি দুটো গ্যাস একদম লো ফ্লেমে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে চলুন আমি মশলাটা বেটে আনি, আপনাদেরকে দেখাই। আমি শিলের মধ্যে মশলাগুলো নিয়ে নিলাম। এবার আমি বাটা শুরু করব। এই মশলাটা বন্ধুরা মিক্সিতে পেস্ট হয় না, শিলে ছাড়া। আমি এরকমভাবে সুন্দরভাবে বেটে নেব এই মশলাটা। এই বাটা মশলাটা আপনার চিংড়ি পটলের মধ্যে দিলে রান্নাটা খুব টেস্ট হয়। জিরের গুঁড়ো আমি ভেজে কৌটো ভরে রেখেছি, কিন্তু তার থেকে এইটা আরও বেশি টেস্ট হয়। আমি এরকমভাবে সুন্দরভাবে বেটে নেব। এই দেখুন আমার মশলাটা বাটা হয়ে গেছে। এবার আমি মশলাটা তুলে নেব। এই দেখুন কত সুন্দর করে মশলাটা আমি বেটে নিয়েছি। এই বাটা মশলা রান্নার স্বাদটাই আলাদা হয় বন্ধুরা। হয়ে গেছে আমার মশলা বাটা। দেখুন বন্ধুরা, আমি মশলা বেটে চলে এসেছি। এবার আমি ঢাকাটা খুলে দেখব। এই যে পটলগুলো দেখুন একদম সিদ্ধ মতন হয়ে এসছে। এবার আমি হাই ফ্লেমে দিয়ে এটা কড়াভাবে ভেজে নেব। আর পাশের গ্যাসে আমি যে আলুটা বসিয়েছি আলুটা দেখব। এই দেখুন আলুটাও আমার লাল লাল ভাজা হয়ে গেছে। সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেবো। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। আমি এতটা তেল ব্যবহার করব না, সেটা আপনাদেরকে আমি দেখাবো। জাস্ট আলুটা ভেজে নেওয়ার জন্য আমি তেলটা একটু বেশি দিয়েছি। আমি এখানে সাদা তেল ইউজ করেছি। আপনারা সাদা তেল, লাল তেল যেটা পারেন আপনারা দিতে পারেন। এই দেখুন পটলটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার পটলগুলো সব তুলে নেব। আমি একটা ঝাঁঝরির সাহায্যে পটলগুলো সব তুলে নেব। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। আপনাদেরকে আমি সবসময় দেখাতে চাই যে কত কম তেল মরিচ মশলা দিয়ে আমি রান্নাগুলো করি। আর এই রান্নাটা বন্ধুরা বড় ছোট সবাই খেতে পারবে। অনুষ্ঠান বাড়ির থেকেও এই রান্নাটা টেস্টি হবে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, আমি হালকা করে ভেজে নেব।
আমি এই যা তেল আমার কড়াই আছে আমি এই তেলেই রান্না করব। দেব হালকা পরিমাণে একটু লবণ, দেব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। আমি বেশি লাল লাল করে ভাজবো না। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প পরিমাণে সাদা জিরে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। আমি একটু নেড়ে চেড়ে নেব 2 মিনিট। দিয়ে দেব টমেটো কুচি। আমি যে পোস্তর সঙ্গে যে ছোট বাদামগুলো নিয়ে আমি পেস্ট করলাম, আপনারা বাদাম দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমি বলবো বাদামটা দিলে পটলের রান্নাটা, পটল চিংড়ি মাছটা খুব টেস্টি হয় খেতে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কারণ আমি চিংড়ি মাছে হালকা লবণ দিয়ে রেখেছিলাম, পটলে দিয়ে রেখেছিলাম, আলুর মধ্যেও দিয়ে রেখেছিলাম, যার জন্য আমি দেবো চা চামচের 1 চামচ লবণ। এখানে আমি নিয়েছিলাম চা চামচের 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো আমি পরে দেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব 2 মিনিট। এই দেখুন আমার মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পোস্ত আর বাদাম বাটাটা। একটু নেড়ে নেব। এটা আমি একটু 2 মিনিট নেড়ে নেব।
যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই রান্নাটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই রান্নাটা বানাবেন কিন্তু। আর মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো চা চামচের 1.5 চামচ হলুদ গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কাটা চিড়ে রেখেছি, আমি এখানে লঙ্কার গুঁড়োর পরিমাণটা অল্প দেবো, চা চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো। আমি গ্যাসটা একটু লো ফ্লেমে দিয়ে দেবো। এই দেখুন আমার মশলার কালারটা কত সুন্দর চলে এসছে। এবারে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এই দেখুন আমার মশলা থেকে পুরো তেলটা ছেড়ে দিয়েছে। এই দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। এই দেখুন, আমি যে পেঁয়াজটা পেস্ট করে দিয়েছি, আপনারা চাইলেও কুচি করেও দিতে পারেন। এই যে এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো, দিয়ে দেবো আলুগুলো। আমি একটু হালকা করে নেড়ে নেব। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আমি কিন্তু এই চিংড়ি মাছগুলো কেটে যে একটা করে খোসা আমি তুলে নিয়েছি, নিয়ে ওর ভিতরে যে সরু সুতো একটা থাকে ওগুলো নোংরা ভর্তি থাকে। বন্ধুরা, আপনারা যখনই চিংড়ি মাছ কাটবেন ওরমভাবে চিংড়ি মাছগুলো কাটবেন। নেক্সট ভিডিওতে আপনাদের আমি চিংড়ি মাছ কাটাটা দেখাবো। একবার দেখিয়েছিলাম আমি চিংড়ি মাছের মালাইকারি যখন বানাই কীরকমভাবে চিংড়ি মাছের সুতোটা বের করতে হয়, আমি একবার ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম আপনাদের। আপনারা দেখবেন আমার ভিডিওটা সার্চ করে দেখবেন যে চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা আছে, আপনারা ওইটা দেখবেন যে আমি চিংড়ি মাছটা কেমন করে পরিষ্কার করে নিয়েছিলাম।
আমি তো চিংড়ি মাছের ভিডিওটা আগে দিয়েছিলাম। কি বলুন তো বন্ধুরা, ওই চিংড়ি মাছের সুতোর মধ্যে যে নোংরাগুলো থাকে ওগুলো খেলে বড় ছোট সবার পেটের প্রবলেম হয়। যার জন্য সবসময় যখনই চিংড়ি মাছ আপনারা কাটবেন অবশ্যই চেষ্টা করবেন খোসাটা ফেলে দিয়ে ওর ভিতর থেকে ওই সরু সুতোটা বের করে নেওয়া। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। আমি এখানে বাটা মশলা ব্যবহার করেছি, তাই আমি গরম মশলা ব্যবহার করব না। আপনারা আমার রান্নাতে দেখবেন যে আমি কচু ঘন্ট বানিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে, ওখানেও বাটা মশলা আমি ব্যবহার করেছি, কিন্তু আমি গরম মশলা ব্যবহার করিনি। এটাতেও আমি গরম মশলা ব্যবহার করব না, যেহেতু এখানে আমি বাটা মশলা ব্যবহার করেছি। ব্যাস, আর জল দেব না। আমি এবার দিয়ে দেবো চা চামচের 1 চামচ চিনি। অনেকে বন্ধুরা এই যে দেখেছি পটল চিংড়ি মাছের মধ্যে দেখি এই যে আপনার ইয়ে ব্যবহার করে, ঘি ব্যবহার করে। এখানে আমি কিন্তু ঘি ব্যবহার করব না। এই চা চামচের 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার দেখুন বন্ধুরা, বাটা মশলার একটা কালারটা কত সুন্দর এসছে, আপনারা দেখুন। পুরো অনুষ্ঠান বাড়ি বলুন, বিয়ে বাড়ি বলুন, পুরো হার মানিয়ে দেবে। এই দেখুন বন্ধুরা, এটা ফোটা শুরু হয়ে গেছে। এটা আমি 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার 5 মিনিট হয়ে গেছে, পটল চিংড়ি পুরো রেডি হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই রান্নাটা আপনাদের কেমন লাগলো। এবার আমি গ্যাসটা অফ করে দেব।
দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার পটল চিংড়ি রান্না। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর অবশ্যই রান্নাটা আপনারা বাড়িতে কিন্তু ট্রাই করবেন।